আগের পরিস্থিতি আর পরের পরিস্থিতি আমি কম্পেয়ার করতে বলতে চাচ্ছি যে আপনি শুনে আপনার কি চেঞ্জিং আসছে। ইমামকে বলেন তো দেখি যে আপনার এই খুতবাটা শুনে আমার এটা চেঞ্জিং চলে আসছে, যেটা আমি এইভাবে কোনোদিন ভাবিনি, ইনশাল্লাহ এরপর থেকে আমার এই মিস্টেকটা হবে না, ভুল হবে না, এমন কোনো ফিলিংস কারো এসেছে? আসছে না তো। প্রত্যেক জুমাই দেখেন এমনই রেজাল্ট। ইমাম খুব গভীরভাবে বলতেছে আপনাকে, কিন্তু ওই জিনিসটা আপনার এখানে লেগেছে কিনা আর এটা লাগার কারণে আপনার যে পরিবর্তনটা আসার কথা ছিল সেটা হচ্ছে না কেন, এটা হলো আমার বলার উদ্দেশ্য। আলা আলাকুল্লি হাল, তা আমিও একটা বক্তব্য এখন আপনার কাছে পেশ করব এবং আমি আশা রাখি এ কথাগুলো আপনি বোঝার চেষ্টা করেন, করে এটাকে আমলে পরিবর্তন করতে হবে। আমল না করলে আপনার ধর্ম, আমরা হচ্ছে ইহুদি নাসারাদের মতো হয়ে গেছি। ইহুদি নাসারারাও তাওরাত এবং ইনজিল পাঠ করে, কিন্তু তাওরাত আর ইনজিলের প্রতি আমল করে না। ইহুদি নাসারারা ওদের তাওরাত আছে, কিন্তু তাওরাতের প্রতি আমল করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কথাটাই বলেছে যে মুসলিম কোরআন তো পড়বে, তারপরে ওরা জাহেল, অজ্ঞ থেকে যাবে, তারা কোরআনকে প্রত্যাখ্যান করা জাতি। কারণ যদি এমনটা না হতো তাহলে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা রেখে দিতেন না। যদি এটা টপিক্সের বিষয় নয়, কথার প্রেক্ষিতে চলে আসছে। সূরা ফুরকানে আপনি আয়াতটি পাবেন, সম্ভবত তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কিয়ামতের মাঠে রাসূল বলবে, ও কালা রাসূলু ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন রাসূল বলবে আল্লাহর কাছে যে আয় রাব্বি, হে আমার প্রতিপালক, এ আমার জাতি এই কোরআনটাকে পরিত্যক্ত বস্তু হিসেবে গ্রহণ করেছে। অথচ আমরা সবাই তো কোরআন পড়ি, অনেক হাফেজে আছে, আমাদের মোবাইলের মধ্যে কোরআন, ঘরের মধ্যে কোরআন, পকেটে কোরআন। তারপর রাসূল চোদ্দশো বছর আগে আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে যে আমার এই জাতিটা কোরআনটাকে পরিত্যক্ত বস্তু হিসেবে গ্রহণ করবে। আপনি ঘরে গিয়ে দেখেন আপনার কোরআনটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। জানেন কোথায় আছে? ওই যে গিলাপে পেঁচিয়ে ওই তাকের উপরে, ওই কর্নারে। আপনার ধারণা যে আপনি সে কোরআনটাকে সংরক্ষণ করেছেন, কিন্তু শয়তান আপনাকে ধোঁকা দিয়ে দিয়েছে। এটাকে সম্মান দেখাতে গিয়ে আপনি এটাকে পেঁচিয়ে এতটা উপরে তুলেছেন, এখন যদি আপনার ইচ্ছা হয় যে কোরআনটা একটু পড়ি, ওটা নামিয়ে খুলে পড়া না হয় না। এই জন্য বছরকে বছর চলে যাচ্ছে, ওটা রমজানের আগে আর খুলবে না, তাহলে পরিত্যক্তই তো এটা। আপনার কিছু ঘরের মহিলারা দেখবেন কিছু পাতিলা, প্লেট এগুলোকে রিজার্ভ করে রেখে দেয় কোনো একদিনের জন্যে, ধুলাবালি পড়ে থাকে, ঈদের সময় পরিষ্কার করে, তাই না? আমরা কোরআনের সাথে ওই একটাই আচরণ করেছি, গিলাপ পেঁচিয়ে রেখে দিয়েছি তাকে, এটা নামবে হয় রমজানে, নাহলে ওখানে পড়ে থাকবে। আর বরং এটাকে বিনা অজুতে তো ধরাই যায় না, এমনটাই ফতোয়া আমাদের সমাজে লেগেই আছে, যার ফলে ইচ্ছা হলেও আপনার অজুও করতে ইচ্ছা হবে না, আর এটা আপনি পড়বেনও না, ধরবেনও না। কিন্তু এটা মাসলাটা সঠিক নয়, যেহেতু এটা ইখতিলাফি একটা ব্যাপার। যারা অজু করে ধরেন আলহামদুলিল্লাহ বেটার, তবে জেনে নেন কোরআন স্পর্শ করার জন্যে অজু শর্ত নয়, এটাই সঠিক। আলাকুল্লি হাল ওই বিষয়ে যাব না, অনেকের হয়তো দ্বিমত এটা আপনি করবেন। তা আমাদের মূল বিষয় হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত আপনি কোরআন পড়বেন, অন্তত একটা আয়াত আপনি আজকে পড়েছেন, বুঝেছেন, এমনটা হতে হবে আমাদেরকে, আমাদের প্রত্যেক মুসলিমকে এমনটা হতে হবে। কারণ এটা আপনার রবের কালাম, আপনার রব আপনার সাথে কথা বলেছে। এই কোরআনের মধ্যে এমন কিছু আয়াত আছে সেগুলো শুধু নবীদের জন্য নাজিল করা হয় নাই, আপনার আমার জন্য নাজিল করা হয়েছে। যেই আয়াতগুলোর মধ্যে সম্বোধন করা হয়েছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ তুমি শোনো। তাহলে শুধু নবী মানুষ নন, এখানে প্রত্যেক ব্যক্তি যে নিজেকে বলবেন যে আমি মানুষ, তার মানে আপনি কোরআনের সেই আয়াতগুলো ওগুলো আপনার জন্য নাজিল করা হয়েছে, আল্লাহ আপনাকে টার্গেট করেছে ইয়া আইয়ুহান নাস। তার মানে যেখানেই বলা হয়েছে হে মানুষ তুমি শোনো, এটা প্রত্যেক পুরুষ প্রত্যেক মহিলার জন্য এই আয়াত। আর যেখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তখন আরো গুরুত্ব বেড়ে যাবে। যখনই আপনি বলবেন আপনি মুমিন মুসলিম, তখনই আপনার উপরে দায়িত্ব আরো বেড়ে যাবে, যেটা আল্লাহ আপনাকে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যদি তুমি ইমানদার হয়ে থাকো তাহলে তোমার জন্য এই আয়াত শোনো। আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এই শব্দ দিয়ে কোরআনের আয়াত আছে প্রায় উনানব্বইটা, এইটটি নাইন। সূরা বাকারাতে আছে এগারোটা। কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা সূরা আল ইমরানে আছে, যেটা প্রত্যেক খুতবায় আপনাকে শোনানো হয়। বাকারাতে দুইশো আট নম্বর আয়াতে আছে, আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদাররা যারা নিজেকে ঈমানদার বলে দাবি করো, ইসলামে পরিপূর্ণের সাথে প্রবেশ করো। তাহলে এইভাবে আপনি আয়াত পাবেন প্রায় উনানব্বইটা, নাইনটি এইট আয়াত পাবেন। তাহলে এই আয়াতগুলো সরাসরি আপনাকে আল্লাহ কোট করেছে, কিন্তু আপনি একবারও কোরআন খুলে দেখলেন না, ওটা ওইভাবেই থেকে গেছে। কি জবাব দিবেন কাল কিয়ামতের মাঠে? আপনি বলবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি জানতাম না, আল্লাহ আপনার ওই পাশের ভাইকে দাঁড় করিয়ে দিবে, বলবে তাহলে ও কিভাবে জানছে, তুমি জানতে না কেন, ও কিভাবে জানলো, তুমি ইংলিশ কেন বলতে পারো, তুমি হিন্দি বুঝো, পত্রিকা পড়তে পারো, কিন্তু আমার কালামকে তুমি গ্রহণ করো নাই কেন? আপনি কোনো জবাব দিতে পারবেন না সেই দিন। তালাকুলি হাল আমাদেরকে প্রতিদিন অন্তত আল্লাহর কালামটাকে পড়ার চেষ্টা করতে হবে। আপনি শিখেন, কত বছর লাগবে আপনার শিখতে? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিলই হয়েছে চল্লিশ বছরে, ধরে নেন আমরা সেই বয়সের এখন, তাহলে এখন থেকে শুরু করেন, মরার আগ পর্যন্ত আপনি শিখে নেন। আল্লাহর কাছে বলতে তো পারবেন, আল্লাহ যেদিন আমার হিতাহিত জ্ঞান এসেছে ওই দিন থেকে আমি আল্লাহ চেষ্টা করেছি, আমি পেরেছি। আল্লাহ ধরবেন আপনাকে অতীতের ব্যাপারে। কিন্তু যেই দিন আপনার কাছে মেসেজ চলে আসছে আর আপনি ওইভাবে কদর করেননি, ইগনোর করেছেন, না আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে পারবেন না, তো ফেসে যাবেন কাল কিয়ামতের মাঠে, কেউ উদ্ধার করার থাকবে না সেই দিন। তো এবার আসুন আমি আমার মূল মেসেজটা যেটা আপনার কাছে নিয়ে এসেছি খুব সংক্ষিপ্তভাবে আমি আপনার কাছে পেশ করি। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেহেতু আপনারা হচ্ছেন আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক, মানে নিজেরা, আপনারা কি আহলে হাদিস নাকি হানাফি? আহলে হাদিস, তার মানে কোরআন সুন্নাহর অনুসারী, তাই না? তাহলে কোরআন সুন্নাহর অনুসারী যেহেতু আপনাদের কাছে তাওহীদের জ্ঞান আশা করি আছে, আপনারা আল্লাহর সাথে শিরিক করেন না, কোনোভাবেই করেন না ইনশাআল্লাহ আজিজ, এটা দাবি। যদি এমনটাই সত্য হয়ে থাকে তাহলে আপনাদের এরপরে যে ত্রুটি, আমাকে সেই ত্রুটি নিয়ে কথা বলতে হবে। কারণ আমাদের সমাজে যে ত্রুটিগুলো আমরা ফিল করি যে আমরা শিরিক করি না, তাতে আমরা কি ভেবে বসে আছি? আমরা জান্নাতি।
শুধু শিরিক না করাটাই আপনাকে একটা সময় জান্নাতে নিয়ে যাওয়া হবে, কিন্তু জাহান্নামের আগুন এমন একটা জায়গা, এমন সেন্সিটিভ একটা জায়গা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে ইউতা বিআন আমি আহলে দুনিয়া মিন আহলিন নার, কিয়ামতের মাঠে একজন দুনিয়া ভোগ করেছে, নেয়ামতে ভরপুর ছিল, তার কোনো অভাব ছিল না, তার লাইফ খুব উত্তমভাবে কেটেছে, এসিওয়ালা ঘরে ঘুমাতো, এসিওয়ালা মসজিদে সালাত পড়তো, অথবা এসিওয়ালা গাড়ি বাড়িতে চড়তো, কিন্তু সে ব্যক্তি হচ্ছে জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বেশি নাফরমানি নাফরমানি সে করেছে, কিন্তু দুনিয়া ভোগ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউতা আন আমি আহলে দুনিয়া মিন আহলিন নার, একজন জাহান্নামীকে যে দুনিয়া ভোগ করেছে কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে, ফায়ুসবাগু ফিন্নারি সাবগাতান ওয়াহিদা, ওকে শুধু জাহান্নামে একটু ঢুকিয়ে আবার বের করে নিয়ে আসা হবে। আপনি যখন জামা কাপড় কিনেন অনেক সময় চেক করে দেখেন ফিট হইল কিনা, চশমাটা লাগিয়ে দেখলেন হলো কিনা, টুপিটা লাগলো কিনা, মোবাইলটা হাতে নিয়ে একটু টিপে দেখলেন ঠিক আছে কিনা। এই যে সামান্য যেটা আপনি ট্রাই ট্রায়াল করার জন্য ট্রায়াল করলেন বা ট্রাই করার জন্য যে পরিধান করলেন, চশমাটা পরে খুলে ফেললেন, জুতাটা পরে সাইজ ঠিক আছে কিনা খুলে ফেললেন, একজন ব্যক্তিকে দুনিয়া ভোগ করেছে ষাট সত্তর বছর, ওকে শুধু জাহান্নামে ঢুকাবে আর বের করে নিয়ে আসবে, শাস্তি দেওয়ার জন্য নয়, শুধু ঢুকাইয়ে বের করে নিয়ে আসবে। সুম্মা সুবহানাল্লাহ বলা হয়েছে, সুম্মা ইউকালু, তাকে বলা হবে ইয়া আব্দুল্লাহ হাল রাআইতা নাঈমুন কাত্তু হাল মাররা বিকা খায়রুন কাত্তু, তুমি বলো দেখি তোমার রেজাল্ট কি, দুনিয়াতে কি তুমি কোনোদিন শান্তিতে ছিলা, কোনো নেয়ামত কি চোখে দেখেছো কোনোদিন? সে বলবে লা ওয়াল্লাহি ইয়া রাব, হে আমার প্রতিপালক, আমি আপনার কসম করে বলছি আমি জীবনে কোনোদিন শান্তিতে ছিলাম না। একবার শুধু তাকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে বের করে নিয়ে আসা হবে। তার এই অবস্থা ওই একবার জাহান্নামে ঢোকার কারণে ওর জীবনের ষাট সত্তর বছরের যত নেয়ামত আছে ও মিনিশের মধ্যে সব ভুলে যাবে, সমস্ত স্বাদ মিটে যাবে। আর এই দুনিয়ার মধ্যে যারা অভাবে ছিল, অনেক কষ্টে ছিল, কিন্তু ইমানের উপরে ছিল, জাহান্নামে। ওয়ায়ুতা বি আশাদ্দিন নাসি বুসান ফিদ দুনিয়া, এমন একজন ব্যক্তিকে নিয়ে আসা হবে যেই ব্যক্তি দুনিয়াতে অনেক বেশি পেরেশানিতে ছিল, অভাবে কষ্টে ছিল, লেকিন কিন্তু পার্থক্য কি, মিন আহালিল জান্নাহ, কিন্তু সে জান্নাতি, মানে ইমানের উপরে ছিল, পাপ করেনি, অভাবে ছিল। এই ব্যক্তিকে কি করা হবে, ফায়ুসবাগু সাবগাতান ফায়ুসবাগু ফিল জান্নাতি সাবগাতান, তাকে জান্নাতে শুধু ঢুকিয়ে বের করে নিয়ে আসা হবে। তারপরে তাকে সেই ব্যক্তি জীবনের কোনোদিন সে শান্তি পায়নি। এমন আমি গ্রামে গিয়েছি, সুবহানাল্লাহ, মানুষ যে কত কষ্টে আছে আপনি না চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আরে সাহাবী একরামদের চরিত্র আপনি কি জানেন? সাহাবী বলতেছে যে বিশ বাইশ দিন শুধু গাছের পাতা খেয়ে বেঁচে ছিল। বলতেছে আমরা যখন পায়খানা করতাম বকরির লেদির মতো টুকরা টুকরা পড়তো, গাছের পাতা খেয়ে বেঁচেছে, কিন্তু ইমান হারায়নি।
জীবনে কত কষ্ট পেয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে কত কষ্ট দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খালি একবার তাকে কিয়ামতের মাঠে জান্নাত দেওয়ার আগে তাকে শুধু জান্নাতে ঢুকিয়ে বের করে নিয়ে আসা হবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা বল তোর রেজাল্ট কি? হাল মাররা বিকা শিদ্দাতান কাত্তু, তোর জীবনে কি কোনো পেরেশানি ছিল, কোনো কষ্ট, কোনো তাকলিফ এসেছে? সে বলবে, লা ওয়াল্লাহি ইয়া রাব, হে আমার রব, আপনার কসম করে বলতেছি, মা রাআইতু শিদ্দাতান কাত্তু ওয়ালা মাররা বি বুসান কাত্তু, আমার জীবনে কোনোদিন এমন কোনো স্মৃতি আমার মনে নাই যে আমি কোনোদিন কষ্টে ছিলাম। একজন মুসলিম ব্যক্তি দুনিয়ার মধ্যে কষ্ট থাকবে, কিন্তু যখন তাকে জান্নাতে ঢুকিয়ে দেবে তার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এটা ইমাম মুসলিম কোট করেছেন, তার তিপ্পান্ন নম্বর অধ্যায়ে পাবেন। এটা হচ্ছে সিফাতিল কিয়ামা, হাদিস নাম্বার সম্ভবত ছয় হাজার নয়শো একাশি নম্বর হাদিস হচ্ছে এটা, তিপ্পান্ন নম্বর অধ্যায় ইমাম মুসলিম কোট করেছেন। এটা কেন বললাম? তার মানে আমরা শিরিক থেকে বেঁচে গেলে আমাদেরকে জান্নাত দেওয়া হবে, এটার আল্লাহ চূড়ান্ত ফয়সালা করে রেখেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুলুম করা থেকে বাঁচতে বলেছে। যার যত বেশি জুলুম হবে তাকে তত বেশি জাহান্নামে শাস্তি পেতে হবে। শিরিক করেননি, আপনি তাওহীদের উপরে ছিলেন, এর কারণে আপনি একদিন না একদিন জান্নাত পাবেনই পাবেন। কিন্তু একটু আগে যে হাদিসটা বললাম যে আর কোনো ব্যক্তিকে, আমাদের কাউকে যদি একবার জাহান্নামে ঢুকিয়ে দিয়ে বের করা হয়, আমাদের লাইফ তখনই বরবাদ হয়ে যাবে, জীবনের সমস্ত স্বাদ আহ্লাদ শেষ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে বলতে হবে এবং দুনিয়া থেকে তওবা করে যেতে হবে যে কোনো এক মুহূর্তের জন্য যেন আল্লাহ আমাদেরকে জাহান্নামে প্রবেশ না করায়। আমাদেরকে এমনটা চাইতে হবে আল্লাহর কাছে। আমাদের সমস্ত প্রচেষ্টা শুধু এই জন্যই হইতে হবে যে আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় শাস্তি দিয়ে দাও, আমি কষ্টে থাকি, দুঃখে থাকি, কিন্তু আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাকে মুক্ত করে দাও। যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতে চারটা জিনিস থেকে আশ্রয় চাইতেনই চাইতেন। তার মধ্যে একটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ আমি জাহান্নামের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাই। যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিল, আল্লাহ বলছেন এই ব্যক্তি হচ্ছে সফল কাম, জিতে যাওয়া ব্যক্তি, গেনার, উইনার, যে কোনো শব্দ তার জন্য আপনি ইউজ করেন না কেন, মানে এই ব্যক্তি হচ্ছে সফল কাম আর এই ব্যক্তি হচ্ছে সব থেকে ধনী। আল্লাহ কোরআনে কথাটাকে এত চমৎকারভাবে উল্লেখ করেছে। সূরা আলী ইমরান তিন নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষ মরবে। কোরআনের এই জুমলাটা তিনটা আয়াত আছে কোরআনে। সূরা আলী ইমরান তিন নম্বর সূরা একশো পঁচাশিতে পাবেন, সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার পঁয়ত্রিশে পাবেন এবং সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে পাবেন, উনত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতে পাবেন। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা নাফস মরবে। এই প্রত্যেকটা নাফস যে মরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা এটাই তোমার জীবনের চূড়ান্ত ফয়সালা নয়। যদি আমরা মরে গেলেই আমাদের ফয়সালা হয়ে যেত, তাহলে আমরা দুনিয়াতে যেভাবে আজকে জীবন ভোগ করে চলতেছি আমরা সাকসেস, মানে আমরা বেঁচে যেতাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন বান্দা প্রত্যেকটা মানুষ তো মরবে, এটা চূড়ান্ত ফয়সালা নয়। তারপরে বলছেন সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তারপরে বান্দা তোমাদেরকে কিয়ামতের মাঠে উঠানো হবে একেবারে পরিপূর্ণ বদলা দেওয়ার জন্য। পরিপূর্ণ বদলা, যে যা করেছে তার হুবহু আল্লাহ হয় তাকে যাজা দেবে অথবা তাকে সাজা দেবে, তাকে এটা ভোগ করতেই হবে। আল্লাহ বলছেন সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তারপরে আল্লাহ বলছেন সেই দিন তোমার পাপ থাক আর নেক থাক, বান্দা তোমার সাথে যদি আল্লাহ এই আচরণটা করে সেটা কি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, কোন ব্যক্তিকে যদি সেই দিন জাহান্নামকে দেখানোর পরে আল্লাহ যদি তাকে সে জাহান্নাম থেকে দূরে রাখে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যদি বলে দেয় বান্দা তুই জান্নাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন ফাকাদ ফাস, এই ব্যক্তি হচ্ছে সফলকাম, সে জিতে যাওয়া ব্যক্তি। আপনার পাপ থাক আর যাই থাক, আল্লাহ যদি কথা বলে দেয় কোনো ব্যক্তি সম্পর্কে যে বান্দা তোকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে তোকে জান্নাত দিয়ে দিলাম, তোকে জাহান্নামে আমি ফেলবো না, আল্লাহ বলছেন যখন এটা ঘোষণা হয়ে যাবে, আল্লাহ বলছেন ফাকাদ ফাস, এই ব্যক্তি হচ্ছে সফলকাম, জিতে যাওয়া ব্যক্তি। অমাল হায়াতুদ দুনিয়া, আর আল্লাহ বলছেন দুনিয়া যদি তুমি পুরো পৃথিবী পেয়ে যাও, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, বান্দা এটা সামান্য একটা ভোগের মাত্র বস্তু, সামান্য ভোগের বস্তু। কতটা ভোগ যে বললাম, একটা লোক যদি ষাট সত্তর বছর পর্যন্ত এমন নিয়ামতের মাঝে থাকে, যেমন ইউরোপ আমেরিকারা, খ্রিস্টানরা, ইহুদিরা, আপনি দেখতে পাবেন কত নিয়ামতের মাঝে আছে এক একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, কিন্তু যদি জাহান্নামী হয়, ওর শুধু একবার জাহান্নামে চুবা দিলেই ওর জীবনের সমস্ত স্বাদ শেষ হয়ে যাবে।